আপনাদের সামনে আসার তৌফিক দান করেছেন। তো আবারও লাইভে চলে আসলাম, সকলেই লাইভে জয়েন হয়ে যায়, দ্রুত জয়েন হয়ে যায়। সকলেই লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। সকলে লাইভে জয়েন হয়ে যায়, জয়েন হয়ে যায়। সকলেই কমেন্ট করে, দ্রুত কমেন্ট করে যে যেখান থেকে দেখছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেব। আমি শরীয়তপুর থেকে বলছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সাইফ সাইফ 99, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন লাইভটি। সাহেব, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
আচ্ছা, লাইভে ঢুকে বাইরে গেলে সাথে সাথে সমস্যা আছে?
লাইভটি দ্রুত শেয়ার করে দেন। হ্যাঁ,
লাইভে ঢুকে সাথে সাথে বাইরে গেলে সমস্যা আছে?
বাইরে কা
এটা দেখে দেখি কেমন লাগে, কিরকম
কিতে
দেখি লাইভে কেউ কিছু কয়নি।
কিতে?
লাইভ পেজে
হুম, হ্যাঁ, আচ্ছা, আপনি তো করেছেন। আপনি কি আমার আগেরই পুরনো ফ্রেন্ড নাকি অবশ্যই জানাবেন। হয়তো আজকে নতুন লাইভে আসছেন, আগে মনে হয় সাবস্ক্রাইব করে রাখছিলেন, হয়তো এমন হবে। আপনার ইউটিউবের লোগোটা দেখে একটু পরিচিত লাগতেছে আর কি।
লক দেখি তো।
কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
ইয়েস।
নিয়ম জানেন কিভাবে ঢুকতে হয়, কিভাবে লাইভ করতে হয় জানেন? তাহলে কিভাবে লাইভে ঢুকবেন?
Yes I
হ্যাঁ, দেখেই মনে হচ্ছে আপনি অনেক পুরনো,
yes I
হয়তো আজকের নতুন লাইভে আসছেন। তো যারা দেখতেছেন অবশ্যই লাইভটি লাইক করে যাবেন। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন ইনশাআল্লাহ।
yes.
সকলেই দ্রুত জয়েন হয়ে যায়, কমেন্ট করি, সকলেই দ্রুত কমেন্ট করি। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। সকলে লাইভটি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। সকলেই লাইভটি শেয়ার করে দেন। কে কোন জায়গা থেকে দেখতে আছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। দ্রুত লাইক করে দিই, একটু লাইক করে দিই দ্রুত। সকলে সকলকে সাহায্য করবেন, সকলে সকলকে সাহায্য করবেন, পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের পাশে আছি সবসময়। অবশ্যই দেবো ভাই, অবশ্যই দেবো। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন, দ্রুত লাইক করে দেন। অবশ্যই পিনে বসাবো, যখন বলছেন বসাবো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
অবশ্যই পিনে বসাবো, লাইক করে দেন, দ্রুত লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেবেন।
কি অবস্থা?
পিনে অবশ্যই বসাবো।
ব্যস্ত নেই? হ্যাঁ, বাসা সবাই ভালো আছেন?
আচ্ছা, পিনে বসাতে বললেন না।
এই তো যেমন খোঁজ খবর রাখতেছেন মনে আছে। আমরা যেমন খোঁজ খবর রাখতেছেন এমনই আছে।
সকলে দ্রুত একটু লাইক করে দেয়, দ্রুত লাইক করে দেয়।
আছে আলহামদুলিল্লাহ, মিলে সব দিকে ভালোই আছে।
কই লাইক সবেমাত্র একটা লাইক হয়েছে, মাত্র একটা লাইক হয়েছে।
এই তো মোবাইল একটু বসে বসে এখন পড়লাম, পড়ে এখন একটু মোবাইল দিই, একটু কতক্ষণ দিই, ফোন ধরেন।
সকলে একটু লাইক করে দেয়, লাইক করে দেয়। সকলে গঠনমূলক কমেন্ট করে। সাহেব ভাই আছেন? সাড়া দেন, সাড়া দেন, আছেন কিনা?
টেনশন আছেন নি? টেনশন আছেন নি? ফোন টোন ধরেন না।
হ্যাঁ ভাই, আপনাকে আমি পিন দিয়েছি, দেখেন পিন দিয়েছি আপনাকে আমি,
হ্যাঁ, হ্যালো
আপনাকে আমি পিন দিয়েছি, দেখেন।
হ্যালো, কথা কন না কেন? হ্যালো, হ্যালো।
কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোন জায়গা থেকে দেখছেন।
হ্যালো হাসান ভাই।
সকলে দ্রুত লাইক দিয়ে দিয়ে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক হয়ে যাবে। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক হয়ে যাবে। সকলে একটু শেয়ার করে দিন, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাব। সকলেই সকলকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, সকলেই সকলের পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। না, কমেন্ট আসছে না, কমেন্ট করেন সকলে, একটু কমেন্ট করেন। কমেন্ট আসছে না, একটু কমেন্ট করেন সকলেই, লাইক দিয়ে যান, অবশ্যই লাইক দেবেন যারা দেখতেছেন। যাদের চ্যানেল আছে, আমি বলছি যাদের চ্যানেলে আছে তারা আমার ওখানে যা আমার ভিডিওতে লাইক দিয়ে আসবেন, কমেন্ট করে আসবেন এবং শেয়ার করে আসবেন, যাতে আপনাদের চ্যানেলটা আমি পাই, আপনাদেরকে আমি সাপোর্ট করবো ইনশাআল্লাহ। যাদের চ্যানেল আছে তারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদেরকে আমি সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ।
হ্যালো। হ্যালো।
কমেন্ট আসছে না, কমেন্ট করেন সকলে, দ্রুত কমেন্ট করেন।
কথা নেটের সমস্যা নাকি? আমার এখানে আসছেন
যত কমেন্ট করবেন, যত মানুষকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ আপনিও সাপোর্ট পাবেন।
কথা শোনা যেতেছে তো? আমার কথা শুনেননি? আমার কথা বোঝা যায়? আমার কথা বোঝা যায়? দিনকাল চলতেছে কেমন ভাই?
আপনি যদি একজনকে সাপোর্ট করেন, সাহায্য করেন, আপনাকেও একজন সাপোর্ট করবে, সাহায্য করবে, আপনিও মানুষের কাছ থেকে সাহায্য পাবেন।
দিনকাল চলতেছে কেমন?
আপনি যদি সাহায্য না করেন এবং একজনকে সাপোর্ট না করেন, আপনি পাবেন না সাপোর্ট।
মিলে ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতেছেন?
এজন্য সকলেই সকলকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
ফ্যামিলি নিয়েছেন? হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসছেন? হ্যালো।
কই কোথায় গেল লোকজন, তো পাচ্ছি না। কই লোকজন আসছে না তো, পাচ্ছি না, কমেন্ট আসছে না, কমেন্ট আসছে না, কমেন্ট করেন সকলে একটু। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কমেন্ট আসছে না, লাইকও আসছে না, কি ব্যাপার? সকলেই উড়াধুরা কমেন্ট করে, লাইক করে। যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই সকলের পাশে থাকবেন, সকলে সকলকে সাপোর্ট করবেন। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দুনিয়ায় থাকার জায়গা না। ও। আসল ঠিকানা। সকলে উড়াধুরা কমেন্ট করে, সকলে উড়াধুরা কমেন্ট করে। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। বের হয়ে যাব, এটা সমস্যা যেতে আছে। আচ্ছা, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।